আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ার পর 10 জনের দলে পরিণত হওয়া, প্রথমার্ধে কোণঠাসা হয়ে পড়া বার্সেলোনা বিরতির পরও পারল না ঘুরে দাঁড়াতে। বরং তাদের জালে এস্তেভাও চমৎকার এক গোল করার পর ব্যবধান বাড়ালো আরও। ম্যাচ জুড়ে দারুণ খেলে 3 পয়েন্ট আদায় করে নিল চেলসি। স্ট্যামফোর্ড ব্রিজে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে 3-0 গোলে জিতেছে ইংলিশ প্রিমিয়ার লিগের দলটি। জুল কুন্দের আত্মঘাতী গোলের পর ব্যবধান বাড়ান এস্তেভাও। তৃতীয় গোলটি করেন লিয়াম ডেলাফ। আরও তিনবার বার্সেলোনার জালে বল পাঠিয়েও স্বাগতিকরা গোল পায়নি অফসাইড কিংবা হ্যান্ডবলের কারণে। ম্যাচে চেলসির দাপটের চিত্র ফুটে উঠেছে পরিসংখ্যানেও। 55% পজেশন রেখে গোলের জন্য 15টি শট নিয়ে 6টি লক্ষ্যে রাখতে পারে এনজো মারেস্কার দল। বার্সেলোনার 5 শটের কেবল 2টি লক্ষ্যে ছিল। প্রাথমিক পর্বে 5 ম্যাচে 3 জয় ও 1 ড্রয়ে 10 পয়েন্ট নিয়ে 5-এ আছে চেলসি। সমান ম্যাচে দ্বিতীয় হারের স্বাদ পাওয়া বার্সেলোনা 7 পয়েন্ট নিয়ে 15 নম্বরে নেমে গেছে। 4 ম্যাচে 12 পয়েন্ট করে নিয়ে প্রথম 3টি স্থানে আছে বায়ার্ন মিউনিখ, আর্সেনাল ও ইন্টার মিলান। চতুর্থ মিনিটে এগিয়ে যেতে পারত চেলসি। কাছ থেকে বার্সেলোনার জালে বল পাঠান এনজো ফার্নান্দেস। তবে তার আগে চেলসির ডিফেন্ডার ওয়েসলি ফুফানের হাতে বল লাগায় হ্যান্ডবল ধরেন রেফারি। ষষ্ঠ মিনিটে বার্সেলোনাকে এগিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন ফেরান তোরেস। সামনে কেবল গোলরক্ষক, কিন্তু পেনাল্টি স্পটের কাছ থেকে অবিশ্বাস্যভাবে বাইরে মারেন 25 বছর বয়সী এই ফরওয়ার্ড। 22তম মিনিটে আবারও বার্সেলোনার জালে বল পাঠান আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। তবে গোল মেলেনি এবারও অফসাইডের কারণে। 2 মিনিট পর বক্সে ঢুকে এড়িয়ে মারেন পেদ্রো নেতো। চাপ ধরে রেখে 27তম মিনিটে ভাগ্যের ছোঁয়ায় এগিয়ে যায় চেলসি। ডান দিকের বাইলাইনের কাছ থেকে মার্ক কুকুরেয়ার কাট ব্যাকে নেতোর ফ্লিক গোল লাইনে আটকে দেন ফেরান তোরেস। তবে ডিফেন্ডার কুন্দুয়ের পায়ে লেগে জালে জড়ায় বল। 1-0 গোলে এগিয়ে যায় চেলসি। 44তম মিনিটে আরেকটি ধাক্কা খায় বার্সেলোনা। কোকোরেয়াকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন অধিনায়ক ও ডিফেন্ডার রোনাল্দ আরাউহো। দ্বিতীয়ার্ধের পঞ্চম মিনিটে বার্সেলোনার জালে বল পাঠিয়ে আরেকবার অফসাইডের কারণে গোল পায়নি চেলসি। সেই হতাশা ভুলে 5 মিনিট পর দুর্দান্ত গোলে ব্যবধান দ্বিগুণ করেন এস্তেভাও। রিস জেমসের পাস ডান দিকে পেয়ে ক্ষিপ্রতায় বক্সে ঢুকে পড়েন তিনি। এরিক গার্সিয়াকে কাটিয়ে আলেহান্দ্রো বালেরদের বাধা এড়িয়ে জোরালো শটে কাচের পোস্ট দিয়ে ঠিকানা খুঁজে নেন তরুণ এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। 62তম মিনিটে জোড়া পরিবর্তন আনেন Barcelona coach Hansi Flick. Robert Lewandowski ও ফেরমিন লোপেজকে তুলে রাফিনিয়া ও আন্দ্রেস ক্রিস্টেনসেনকে নামান তিনি। 73তম মিনিটে স্কোর লাইন 3-0 করে বার্সেলোনার ঘুরে দাঁড়ানোর আশা কার্যরত শেষ করে দেয় চেলসি। বক্সে এনজো ফার্নান্দেসের পাসে গোলটি করেন ডেলাপ।
রেফারি শুরুতে অফসাইডের পতাকা তুললেও পরে ভিআরে পাল্টায় সিদ্ধান্ত। ৮১তম মিনিটে রাফিনিয়ার শট দারুণ নৈপুণ্যে ঠেকিয়ে জাল অক্ষত রাখেন চেলসি গোলরক্ষক রবার্ট সানচেজ। বাকি সময়ে উল্লেখযোগ্য কিছু করতে পারেনি কেউ। লা লিগায় অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে ৪-০ গোলে জয়ের আত্মবিশ্বাস নিয়ে চেলসির মাঠে খেলতে এসে ভরাডুবি হল বার্সেলোনা। ঘরোয়া লিগে আগামী শনিবার আলাভেসের মুখোমুখি হবে বার্সেলোনা।